مصطفى منبع.
আর এক বড় আশা, বড় কোয়ান্টিটিতে 20-30 হাজার ফ্যামিলির মধ্যে খাদ্য সাপোর্ট দেওয়ার আশা লই আর কাম শুরু করছি।
الوفا كان في عطفه لليتامى.
Bangladesh এর আনাচে কানাচে জেন্ডেই সমস্যা হোক, এবে বন্যা হোক বা ভূমিধস হোক বা ভূমিকম্পর কারণে কোনো প্রবলেম হোক, যে কোনো প্রবলেম মেন্দি আরা আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন Chattogram এর রিপ্রেজেন্ট করি।
وفا كان في عطفه لليتامى دفاع.
আমাদের যদি 100 বারে আসতে হয় ইনশাল্লাহ 100 বারে আসবো ইনশাল্লাহ। তবু ইনশাল্লাহ শেষ লোকটা এখান থেকে যাওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমাদের চেষ্টা চালিয়ে যাব।
৩০,০০০ পরিবারের শুকনা খাবার সামগ্রী লইরে বন্যা দুর্গত এলাকাত বানবাসী মানুষের পাশে দাঁড়াইয়ে মানবিক সংগঠন আল মানাহিল ফাউন্ডেশন।
حن قلبي له فاض شوقا إلي، ليس أرجو سوى شربة من
দেশের বিভিন্ন এলাকাত ইতিমধ্যে প্রথম দফা ১৪,০০০ পরিবারের মাঝে ১৫০ টন সামগ্রী বিতরণ করছে এই সংগঠন গো। চলমান আছে আরও ১০,০০০ পরিবারের মাঝে খাবার বিতরণ। এছাড়া তৃতীয় দফা আরও ৬,০০০ পরিবারের মাঝে বড় আকারে শুকনা খাবার বিতরণের উদ্যোগ লইয়ে এই মানবিক সংগঠন গো।
كان من عفوه حين حال اللقاء قال فلتذهبوا.
ফাউন্ডেশনের চলমান শুকনা খাবার বিতরণ কার্যক্রমের মধ্যে প্রতি প্যাকেটত আছে ১০ কেজি চইল, ২ কেজি ডাল, ২ কেজি চিনি, ২ কেজি তেল, ১ কেজি লবণ, ৩ প্যাকেট বিস্কুট, ২ লিটার পানি, মুড়ি ও খাবার স্যালাইন সহ ইত্যাদি।
في الوفاء كان في عطفه.
এই সময় আল মানাহিল ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফরিদউদ্দিন বিন জমির উদ্দিন, আল মানাহিল হসপিটালের নির্বাহী পরিচালক মহিউদ্দিন ও মিরাজ আহমেদ জানায়,
আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে মাশাআল্লাহ এই যে বন্যা দুর্গত এলাকার মধ্যে ফেনী, বিশেষ করে ফেনী ফটিকছড়ি লইরে আলহামদুলিল্লাহ, আর এন্দি নোয়াখালী লইরে কাজ শুরু করছি। যেদিন হইতে এই বন্যা শুরু হই আর চেয়ারম্যান মহোদয় আর সম্মানিত বড় ভাই একল ব্যাগুন মিলিয়ে আর জরুরি বৈঠক তলব করছি। জরুরি বৈঠকের সাথে 1 ঘন্টার মাঝে আর প্রস্তুত করি আর বৃহস্পতিবার সকালে ফেনী পৌঁছায়। ফেনী পৌঁছায় মাশাআল্লাহ উদ্ধার কাজ শুরু করছি আর টিমে এবং ফুড ডিস্ট্রিবিউশন শুরু করছি। আর এক বড় আশা, বড় কোয়ান্টিটিতে 20-30 হাজার ফ্যামিলির মধ্যে খাদ্য সাপোর্ট দেওয়ার আশা লই আর কাম শুরু করছি। এই 2-3 দিনে 10,000 প্যাকেট খাদ্য বিতরণ হবো। আর আশা যে 30-40 হাজার যা পারে আর কি। আর ফুড প্যাকেটের মধ্যে আর কিছু আছে 20 কিলো আর কিছু আছে 34 কিলো। 34 কিলো বড় ফ্যামিলি লাই, 20 কিলো ছোট ফ্যামিলি লাই, এইভাবে আমরা দিই আর কি। একগো 20 কিলো 34 কিলো যেভাবে আছে এর মধ্যে 25 কেজি চাল আছে, ডাল আছে, তেল আছে, পানি আছে, বিস্কিট আছে, মুড়ি আছে, এক প্যাকেট স্যালাইন আছে, ইম প্যাকিং আর কি জরুরি। আর 20 কিলো যেটা আছে এবার তো 10 কেজি চাল, ডাল, তেল, পানি, তারপরে কিছুর মধ্যে মরিচ হলুদ আছে আর বিস্কিট আছে আর পানি, তেল, ইম প্যাকিং লরে আলহামদুলিল্লাহ, লবণ, চিনি, ইম প্যাকিং লরে প্যাকেট তৈরি আর কি।
اليتامى دفاع مصطفى.
তো আলহামদুলিল্লাহ আমাদের এখন 300 টনের কিছু উপরে খাবার আছে, যেগুলো আমরা 10,000 মানুষকে দিতে পারবো। এবং এর বাইরে এর পরে গিয়ে আমরা চিন্তা করছি আমাদের লক্ষ্যমাত্রা ইনশাল্লাহ 600-700 টনও হয়তো বা ছাড়িয়ে যেতে পারে। যতদিন পর্যন্ত আসবে আমরা ততদিন পর্যন্ত ইনশাল্লাহ মাঠ পর্যায়ে এসব বিতরণ করে যাব।
সহযোগিতা কেমন?
ট্রেমেন্ডাস, মানে অসম্ভব রকমের সাড়া আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। মানুষ এসে গতকাল একজন এসে 10 লক্ষ টাকা দিয়ে গিয়েছে, উনি নাম প্রকাশ করেননি। এর আগের দিন আরেকজন 15 লক্ষ টাকা দিয়ে গিয়েছে। বাচ্চারা আসছে, স্কুলের ছেলে ব্যাংক দিয়ে যাচ্ছে। এই যে মাটির ব্যাংক ভাঙছে, পিগি ব্যাংক ভেঙে আমাদেরকে টাকা দিচ্ছে। এই যে রেসপন্সটা পাচ্ছি, এই রেসপন্সটা আমরা এই পর্যায়ে কাজ করছি অনেক বছর, এই ধরনের রেসপন্স, মানুষের ভালোবাসা, এই যে এটা আগে কখনো পরিলক্ষিত আমরা করিনি।
من عفوه حين
যেবে রিসেন্টলি ফেনী বা কুমিল্লা, নোয়াখালী যেবে বন্যা অইয়ে, ইবের মেন্দি চিটাগংর মানুষ ইন অদ্বিতীয়। চিটাগংর যেবা চিটাগংর অবদান ইবা হনিকে অস্বীকার গরিত ফাইত্তো ন। কারণ এইল্লে গরিয়েরে, এইল্লে গরিয়েরে ইতারা আলহামদুলিল্লাহ সাপোর্ট গইজ্জে বা আঁরার মাধ্যমে চিটাগংর মানুষজন যেভাবে সাপোর্ট গরের, ইয়ান মানে শুকরিয়া আদায় গরন সম্ভব ন। অনারার উদ্দেশ্য অইলো যে জাযাকাল্লাহ আলফা খাইর, অনারার ডোনেশন দঅনর কারণে আলহামদুলিল্লাহ আঁরার কার্যক্রম গিন পরিচালিত গরিত ফারির। ইনশাআল্লাহ অনারা আঁরারে যেভাবে আস্থা রাইক্কুন, যেভাবে ভালোবাসা দিতেন লাইগ্গুন, এইল্লে সামনেও দি যাইবেন, আঁরারে সাপোর্ট গরি যাইবেন ইনশাআল্লাহ। অনারার সাপোর্টর কারণে ইনশাআল্লাহ আঁরা Bangladesh র মধ্যে যে কোনো দুর্যোগ, যে কোনো সমস্যার মধ্যে ইনশাআল্লাহ আঁরা নিজেরা সবসময় আগে রাইক্কুম ইনশাআল্লাহ।
উল্লেখ্য, আল মানাহিল ফাউন্ডেশন Bangladesh ত 1998 সালত Chattogram ফটিকছড়ি উপজেলাত প্রতিষ্ঠিত এক্কান বেসরকারি দাতব্য সংস্থা। প্রতিষ্ঠানর লগ্নত্তুন তারা বিভিন্ন সামাজিকমূলক ও শিক্ষামূলক নানা রকম কার্যক্রম পরিচালনা গরি আইয়ের।
আঁরা আলহামদুলিল্লাহ মানুষর বেসিক যিন চাহিদা আছে, ইন লই হাজ গরি, ইনর মধ্যে ধরন শিক্ষা আছে, বাসস্থান আছে, ধরন আঁরার হাসপাতাল আছে, তারপরে আঁরা আলহামদুলিল্লাহ পুরা Bangladesh র মধ্যে প্রায় 1 লাখর ঊর্ধ্বে টিউবওয়েল দি পানির ব্যবস্থা গরি। এরপরে আঁরা কর্মসংস্থানমূলক কাজ গরি, তারপর মানুষর ঘর নির্মাণ গরি দিই, তারপরে জাকাত ফান্ড আছে, আঁরা প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ খুব ভালা অ্যামাউন্ট আঁরা মানুষরে বিতরণ গরি। বলে যে প্রায় আঁরা Bangladesh র মধ্যে 1500 বা 2000 ঊর্ধ্বে আঁরা মসজিদ আলহামদুলিল্লাহ গইজ্জি। তো আঁরা ধরন, আঁরা নিজেরারে গর্বিত মনে গরি, আঁরা চিটাগংরে রিপ্রেজেন্ট গরিত ফারি।
عليه والسلام عليه.
C plus TV, Chattogram.